দেশ বিদেশ যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, যারা পাইকারি ডাবের ব্যবসা করতে চান সরাসরি আপনারা আমাদের আড়ত থেকে ডাবগুলো সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন বেস্ট ক্যাটাগরি ডাব, এটা এভারেজ ক্যাটাগরি, শতকরা আপনার পনেরো থেকে বিশ পার্সেন্ট ছোট হবে, আরগুলো সব বড় হবে। যারা পাইকারি ডাব কিনে ব্যবসা করতে চান সরাসরি আমাদের প্রতিষ্ঠানে চলে আসবেন। প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন ভাদাস। আমি মিলন বলছি, ঠিকানা কাঠেরপোল বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। আশা করি আপনারা স্বল্প দামের ভিতরে ভালো ক্যাটাগরির ডাবগুলো এখান থেকে সংগ্রহ করবেন। আর আমি মিলন সবসময় আপনাদের পাশে আছি, আপনারা আমাদের পাশে থাকবেন। ব্যবসা একদিনের জন্য না, ব্যবসার সততা কমিটমেন্ট রেখে আমরা ব্যবসা করে যাচ্ছি। আর ডাবের যে ক্যাটাগরি, ডাবের কোয়ালিটি হয়ে থাকে আপনার এভারেজ, বড় মাজরা, ছোটোটা বাদে আর এক্সট্রা বড়। আপনি কোন ক্যাটাগরির ডাব নিতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। যারা ডাবের অর্ডার করতে চান তারাও সরাসরি চলে আসতে পারেন। আর আমরা ডেলি ডাব ডেলি দিয়ে থাকি, আমাদের বারোটা থেকে একটার ভিতরে আসলে ডাব দেখতে পারবেন, তারপরে আসলে ডাব দেখানোর সম্ভব না। তো আশা করি সকলে ভালো থাকবেন। তো আমি মিলন সবসময় আপনাদের পাশে আছি, আপনারা আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।